আল্লাহ, অল্প একটু, ও চমৎকার একটা অ্যারোমা আসছে। রান্নার টাইম মেজারমেন্ট যদি পারফেক্ট হয় তাহলে রান্না অবশ্যই ভালো হবে। আসসালামু আলাইকুম। অনেকেই কাচ্চি বিরিয়ানি রান্না জানে, কিন্তু pakki biriany কিভাবে রান্না করবেন সেই টিপসটা অনেকে জানেন না। আজকের রেসিপিতে দেখাবো কিভাবে pakki biriany রান্না করবেন। এটা অনেকে নাম শুনেছেন, অনেকে শোনেন নাই, তবে খুবই দুর্দান্ত। দেরি না করে আজকের ভিডিও শুরু করছি। দেখা যাক পরবর্তী স্টেপগুলো কিভাবে মেনটেন করবেন। আমি এখানে ঠান্ডা পানিতে প্রথমে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল নিয়েছি আমি এখানে টোটাল দেড় কেজি। আর চালগুলো হচ্ছে একটু ভিজাবেন, ভিজানোর পর উপরে ময়লা বেশি আসবে, চালগুলো নিচে পড়ে যাবে। তারপর উপর থেকে ময়লাগুলো ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর তারপর চালটা তিনবার ওয়াশ করবেন। তিনবার ওয়াশ করে আবার ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি দিয়ে টোটালি আধা ঘন্টা অ্যাটলিস্ট মিনিমাম ভিজিয়ে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিফের রিবস পার্ট, সাটনা আমরা যেটাকে বলি সাটনার পার্ট। এই সাটনার পার্টটা মূলত আসলে খুব মজা। এখানে সাটনাগুলো কাটার সিস্টেমটা হচ্ছে এই যে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপ অনুযায়ী কাটতে হবে। হাড্ডির এই যে গ্যাপ পার্টটা আছে না, গ্যাপ পার্ট অনুযায়ী কাটতে হবে। অনেক সময় এটা যদি হাড্ডি বরাবর হয় তাহলে একটু রামদা টামদা দিয়ে আপনাদের দোকান থেকে কাটে নিয়ে, আমি শুধু এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন যে এটা অ্যাকচুয়ালি কাটবেন কিভাবে। আপনারা দোকান থেকে এইভাবে সাইজ করে কেটে নিয়ে আসবেন। এই যে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি হাড্ডি এবং মাংস। আর যেগুলো একেবারে বেশি বড় এগুলো চাইলে একটু ছোট করে নিতে পারেন। এই যে দেখেন মাংসগুলো কাটা হয়ে গেছে, অনেক বড় বড় সাইজ। আপনারা চাইলে একটু ছোট পিস করে নিতে পারেন, তবে রিবস একটু বড় সাইজ করে কেটে নিলে ভালো হয়, কারণ রিবসের সলিড ফ্লেভার, মাংসের ভিতরে সলিড ফ্লেভার পাওয়া যাবে, উপরে সসের ফ্লেভার পাওয়া যাবে। আচ্ছা, এখানে আমি গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটা একটু সাইজ একটু বড় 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 করে কাটা। প্রতি কেজিতে আমি বারো পিস বটি করেছি, অর্থাৎ এক কেজিতে বারো বটি করে। তো আপনারা যখনই পাক্কি অথবা কাচ্চি রান্না করবেন মাংসের পিসগুলো একটু বড় করে কাটার চেষ্টা করবেন। আর এখানে মাংস আছে টোটাল দুই কেজি, দুই কেজি থেকে একটু বেশি আছে, দুই কেজি একশো গ্রামের মতো। তারপর দিচ্ছি লবণ এক টেবিল স্পুন, আরও ওয়ান থার্ড টেবিল স্পুন। লবণটা পরিমাণ মতো দিবেন, কম বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দিচ্ছি আদা রসুন পেস্ট এক কাপ, কয়েক পিস আস্ত কাঁচামরিচ দিচ্ছি, চার পাঁচ পিস তেজপাতা। আর এখানে তেল দিচ্ছি আমি সয়াবিন তেল এক কাপ, আর ভাজা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি এক কাপ, টক দই দিচ্ছি হাফ কাপ, মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন। তারপর এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এখন এখানে এ পর্যন্ত কাজ শেষ। আমি এখনো কিন্তু কোনো মশলা ইউজ করি নাই, সো এ পর্যন্ত এখানে কাজ শেষ। আমাকে এখন নেক্সট স্টেপে যেতে হবে। তারপর ঢাকনা দিয়ে আমি পঞ্চাশ থেকে ষাট মিনিট সিদ্ধ করার পর এটা মোটামুটি নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাবে। তারপর আমি নেক্সট স্টেপগুলো দেখাচ্ছি। আর যেহেতু মাংস আমার হয়ে গেছে, এখন আমি চালের প্রসেসের জন্য এখানে আমি পানি নিয়েছি টোটাল তিন লিটার, আর সাথে দিচ্ছি তিন পিস তেজপাতা, দুই পিস দারচিনি, অবশ্যই কয়েক পিস জয়ত্রী দিতে হবে, চার পাঁচ পিস জয়ত্রী, পাঁচ ছয় পিস এলাচি, ছয় সাত পিস লং।
তারপর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল লবণের পরিমাপ, আমি একটু বেশি দিচ্ছি। টোটাল আমি দুই টেবিল স্পুনের মতো লবণ দিয়েছি, কারণ এখানে চালের যেই লবণটা সেটা হচ্ছে আপনার চাল যতটুকু নেওয়া ততটুকু নেবে, আর বাকি পানিটা যখন ফেলে দেবো লবণটা পড়ে যাবে। তো এইভাবে আমরা পানিটা আগে একবারে পরিপূর্ণভাবে গরম করে নিতে হবে। এই যে দেখেন পানিটা একদম পরিপূর্ণভাবে গরম হয়ে গেছে। আমি এখানে সুগার দিচ্ছি দুই টেবিল স্পুন, এটা হচ্ছে ব্রাউন সুগার। আপনার নর্মাল সাদা চিনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু টেস্ট বুস্ট করবে এবং চালের কালারটা খুবই চমৎকার আসবে। তারপর চালটা দিচ্ছি। এই সময়টা চুলের আঁচ অবশ্যই হাই হিটে রাখবেন এবং চালটা একবার নাড়া দিবেন। চাল যদি নাড়া না দেন সেক্ষেত্রে দেখা গেছে যে চাল অনেক সময় চাকা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে কম চালের ক্ষেত্রে হয় না, বেশি চাল যদি রান্না করেন একসাথে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এখন চালটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ, জাফরানটা বের কর আর কিসমিসটা বের কর। তারপর আমি কয়েক পিস আলু মাঝখানে কেটে আমি ভেজে নিয়েছি। আপনারা আলুটা হালকা একটু হলুদ দিয়ে ভাজতে পারেন, হলুদ ছাড়াও ভাজতে পারেন। নাড়া দিয়ে নিই। এই আলুটা আমার কাছে খুব মজা লাগে, যার কারণে আমি দিচ্ছি। তারপর আমি দিচ্ছি টোটালি অপশনাল একটা জিনিস, সেটা হচ্ছে পাউডার দুধ। এটা দিলে টেস্টটা অনেক বুস্ট করে। আমি এটা দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, মাংসের উপরে এইভাবে ছিটা দিতে হবে, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। তারপর দিচ্ছি ভাজা পেঁয়াজ বেরেস্তা। ভাজা পেঁয়াজ এখানে একটু বেশি লাগবে, এখানে আমি ভাজা পেঁয়াজ দিচ্ছি দেড় কাপ পরিমাণ মতো। দেওয়ার পর সঙ্গে সঙ্গে চালটা উপরে দিয়ে দিতে হবে। চাল যত দ্রুত দেওয়া যায়। চালটা দেওয়ার পর চালটা একটু সমান করে দিবেন এভাবে। অবশ্যই চেষ্টা করবেন সাইডে একটু চাপ দিয়ে দেওয়ার জন্য। এতে করে কি হবে, যেহেতু স্টিমটা মাঝখানে থাকে সাইডের চালগুলো আর কাঁচা থাকবে না। এভাবে আমরা মাঝখানে চালগুলো এভাবে উঠিয়ে দিব। আমি এখানে টেস্ট বুস্ট করার জন্য একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, আর একটু ওয়ান ফোর্থ কাপ। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ উপরে, কাঁচামরিচ জাস্ট চালের ভিতরে একটু দিয়ে দিচ্ছি, তাহলে সিদ্ধ হবে প্রপারলি। আর দিয়ে দিচ্ছি কয়টা কালো কিশমিশ, আপনারা চাইলে গোল্ডেনটাও দিতে পারেন, তার লুকসটা সুন্দর আসে এই জন্য দিয়েছি। টেস্ট বুস্ট করার জন্য কয়েক পিস আলু বোখরা দিয়েছি। তারপর দম পারফেক্ট হওয়ার জন্য আমি একটু ময়দার ডো বানিয়ে নিয়েছি। আপনারা যারা এই ময়দার ডোটা তৈরি করবেন, এক কাপ পানির সাথে এক কাপ ময়দা দিবেন, লাগলে আর অল্প একটু পানি দিবেন, দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করে নেবেন। তাহলে হচ্ছে আপনার এরকম একটা টেক্সচার আসবে, যে এরকম একটা টেক্সচার আসবে। এই টেক্সচারটা আসলে আপনার কি হবে, ময়দাটা কম লাগবে। তারপরে এই সাইডে হালকাভাবে লাগাবেন, একদম মোটা করে দেওয়ার প্রয়োজন নেই। এটা যত দ্রুত করা সম্ভব হয়, কারণ চাল ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো হবে না। তো এটা যত দ্রুত করতে পারেন ততই ভালো হবে। এই যে দেওয়ার পর আমি কিন্তু এখনো ঘি দেই নাই, ঘি দেবো না, ঘি দেবো পরে, এটার টেকনিক আছে, এটার কারণ আছে। দেওয়ার পর তারপর যত দ্রুত সম্ভব ঢাকনা দিয়ে একটা চাপ দিয়ে দিব। তারপর চুলার আঁচ হাই হিট করে দুই মিনিট আগে এভাবে ওয়েট করবে। আমি দুই মিনিট অপেক্ষা করতেছি। তারপর দুই মিনিট আপনার হাই হিট দেওয়ার পর এভাবে টাচ করবেন। টাচ করে যদি এক সেকেন্ড ধরে না রাখতে পারেন, এবার আমি কিন্তু ধরে রাখতে পারছি না, অনেক গরম হয়ে গিয়েছে। এক সেকেন্ড যদি বেশি যদি মনে হয় যে না এক সেকেন্ডের বেশি ধরে রাখতে পারতেছেন, তাহলে আরেকটু গরম করবেন। আমি কিন্তু টাচ করে ধরে রাখতে পারছি না এক সেকেন্ড, তার মানে এটা ভিতরে প্রপারলি স্টেম জমে গেছে। এখন আমি কি করবো, চুলার আঁচ একেবারে কমিয়ে দেবো। একেবারে কমিয়ে দিয়ে এভাবে পঞ্চাশ মিনিট, কয় মিনিট, পঞ্চাশ মিনিট রাখবো, যেহেতু এটা বাসমতি চাল। আর যদি চিনি গুঁড়া চাল হয় সেক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রাখলে চলবে। বাসমতি চাল একটু সময় বেশি লাগে। আমি পঞ্চাশ মিনিট এভাবে তো আমি রেখে দিচ্ছি। তারপর পঞ্চাশ মিনিট পর নেক্সট আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন হচ্ছে। আমি পঞ্চাশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ, আল্লাহ, অল্প একটু, ও চমৎকার একটা অ্যারোমা আসছে, রিয়েলি ইয়াম্মি ফ্লেভার। হ্যাঁ, এখন আমি ঘি ইউজ করব। এখন অনেকে বলতে পারেন যে ঘি এত লাস্টে কেন? ঘিটা হচ্ছে আপনার ঘির যে ফ্লেভার সেটা আগে দিলে কিন্তু ঘির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর একদম ঘি সবসময় লাস্টে ইউজ করবেন বিরিয়ানিতে, তাহলে পারফেক্ট একটা ফ্লেভার পাবেন। আর ঘিটা পরিমাণে একটু কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা পছন্দ করেন। আমি এখানে টোটাল সব মিলে তিন টেবিল স্পুনের মতো ঘি দিচ্ছি। এই দেখেন চালটা কতটা জর্জরা। ও it's really yummy. হ্যাঁ, রান্নার টাইম মেজারমেন্ট যদি পারফেক্ট হয় তাহলে রান্না অবশ্যই ভালো হবে। আচ্ছা, আমি একটু প্লেটে নিয়ে নিচ্ছি। মাংসগুলো খুবই চমৎকার হয়েছে। আর উপরে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। অসাম, ট্রাস্ট মি, একবার ট্রাই করবেন, খুবই এনজয় করতে পারবেন। আমি এখানে কিন্তু কোনো কেওড়া জল, গোলাপ জল দিই নাই, আপনি চাইলে একটু ইউজ করতে পারেন, বাট এটার ফ্লেভার এক্সেলেন্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।